শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। বলেছিলাম আবার একটি ভিডিও করব। কি ভিডিও করব, কি ভিডিও করব বলেন? গুজবের দেশ বাংলাদেশ। কি হয়েছিল, কি ঘটেছিল, কি লিখেছিল, কি ঘটলো, কি করলো, কি হইল, অবশেষে দেখা যায় যা সত্য তার আশেপাশেও নেই। এর মাঝখানে কি হলো, আপনি যদি এই সমাজের চিত্রটা দেখেন, হাই হাই শেষ হয়ে গেছে, হাই হাই কে নামলো, ভাই খবর কি? এটা হচ্ছে আমাদের বাংলাদেশের কালচার। একটা তথ্য, বাংলাদেশের প্রথম শ্রেণীর গণমাধ্যম পত্রিকা, গণমাধ্যম বলতে পারেন এটা, মূলধারা পত্রিকাগুলো একটা রিপোর্ট করেছে, সাকিব আল হাসান নাকি তার হাতের আট পনেরো ডিগ্রি উপরে, তাই এক ওভারের বেশি, তাই পরবর্তী তার তাকে বল দেয়নি। মূল কথা হচ্ছে শাহিন শাহ আফ্রিদি তার ওই সময়ে ক্যাপ্টেনে তার কাছে যা মনে হয়েছে তাকে আনলো, আর এদিকে কি হলো, সাকিব আল হাসান নিষিদ্ধ হয়ে গেছে, সাকিব আল হাসান এখানে। আসলে ভাই, আর আমরাও এগুলো খাচ্ছি, যা দিচ্ছে তা খাচ্ছি। এই যে আপনাদের সামনে আসছি এটার কারণে। যখন যেতাম বাহিরে তখন বলতো কি, মাহফুজ ভাই দেশে কি হয়েছে কি হবে। আরে নিজের এত সমস্যা, নিজের এত ভুল, নিজে তো চলতে পারি না, নিজে ফিরতে পারি না, নিজের হাজারটা ভুল, নিজের নিজের জ্ঞান নাই, আরেকজনের ভুল নিয়ে ব্যস্ত কেন? ডক্টর ইউনূস উনি প্রধান উপদেষ্টা। এই পরিস্থিতির কারণে আমাকেও ওনাকে নিয়ে ভিডিওটা করা প্রয়োজন হলো। কেন রে ভাই, উনি প্রধান উপদেষ্টা, দেশের পরিস্থিতিটা কি আগে বুঝতে হবে তো। দেশের পরিস্থিতি কি স্বাভাবিক ছিল? উনি কি স্বাভাবিকভাবে উনি দায়িত্ব নিয়েছে? ছাত্ররা এবং সব দল মিলে এ দেশের এই পরিস্থিতিতে ওনার মতন যোগ্যতা সম্পন্ন লোক পায় নাই বিদায় অনেক কিছু আছে। আমি তো আদার ব্যাপারী, আমি জাহাজের খবর নিতে যাবো কেন? আমার তো এই সামর্থ্য নাই, আমারও তো এই জ্ঞানটা নাই। আমি কার সম্বন্ধে কথা বলবো, কেন কথা বলবো, এটা সম্বন্ধে আমি কি জ্ঞান রাখি, এটা কি আমার দায়িত্ব? আমরা উন্নত বিশ্বের কথা বলি, আমরা তো আসলে উন্নত বিশ্বের যে নাগরিকগুলো তারা কিন্তু রাষ্ট্রকে প্রভাবিত করে, তারা জ্ঞানী, তারা সুনাগরিক হওয়ার চেষ্টা করে। আর আমাদের দেশে জ্ঞানী হতে চাই অনেক মহাতারকা সবাই চিনি, সেলিব্রিটি হতে চাই। মেধাহীন সমাজের একটা বহিঃপ্রকাশ। আমরা স্টাডি করি না, আমরা জানতে চাই না, কিছু করতে চাই না, না করে বলতে চাই, জ্ঞান নিতেও চাই না। আর কোন সময়ে কাকে আমরা প্রমোট করব? ইউটিউবে আমরা যা যা দেখছি ভাইরাল করতেছি, কাদেরকে ভাইরাল করতেছি? এবং আমার অন্যায় করা অন্যায় সহ যদি সমান কথা হয়ে থাকে, আমি এই কাজটা অবশ্যই প্রশ্রয় দিতে পারি না। ভুল তথ্য দিয়ে কন্টেন্ট ক্রিয়েটার ক্রিয়েটার যারা আছে তাদেরকে বলছি, তাদেরকে বলার প্রয়োজন নেই, আপনারাই যদি না দেখেন তারা আসবে না। ভুল তথ্য যারা দিচ্ছে তাদেরকে আনসাবস্ক্রাইব করে অথবা তাদের ভিডিওতে এড়িয়ে যান। আপনারা দায়িত্ব, আপনারা যদি চেঞ্জ হন, বাধ্য সব, রাষ্ট্র কেন সব কিছু। আপনি এই দলকে ভালোবাসেন না, ওই দলকে ভালোবাসেন, আরে ভাই কেন, কাকে সমালোচনা করছেন? এ দেশে সবাই আমাদের, আমরা কাউকে বিভাজন করার চেষ্টা করবেন না। বিভাজন জিনিসটা খুব খারাপ। যারা বিভাজন করেছে তারা কিন্তু টিকে নেই। এই সমাজ ব্যবস্থা, এই সমাজ ধ্বংস হয়ে গেছে। আমাদের সুনাগরিক হওয়া দরকার, মেধাবী হওয়া দরকার, আমি যা তা নিয়ে যেন পড়ে থাকি। অতএব ডক্টর ইউনূস সাহেব উনি অনেক চাপে আছেন, উনি জ্ঞানী মানুষ, উনি সূচনা লগ্নে বলেছিল যে আপনারা যদি না চান বলে দিয়েন। বলে দেওয়া মানে কি? মুখে বলে দেওয়া না, আপনার কর্মকাণ্ডে। আজকে ভেবে চিন্তে কথা বলেন, ইউনূস সাহেব কি হবে? উনি উনি কি রাজনীতিবিদ? উনি কি রাজনীতি দল করেছেন? উনি অনেক কথা বলছেন যে নতুন দল কে উনি প্রমোট করেছেন। হ্যাঁ, চাচ্ছে। পুরাতন রাজনীতি দলগুলো তাদের দায়িত্ব পালন করে নাই, এই জন্য তিনি সবাইকে বলছে আসো, তরুণদেরকে উনি সবসময় বুস্টিং করতেছে তরুণদের। তো ভাই, আমরা সময়টাকে আমরা যা তা নিয়ে যেন তার অবস্থান থেকে যেন আমরা কথা বলি। যে যে দায়িত্ব আছে সেই জায়গাটা একটা সিস্টেমের দরকার আছে। ইউনূস সাহেব চলে গেলে এই জুলাই অভ্যুত্থান আর যেগুলো আছে সব শেষ হয়ে যাবে। আশেপাশে তো যদি আপনার চোখ থেকে যদি চোখের না দেখেন আর আপনি মেধাহীন হয়ে থাকেন, তাহলে আপনি উল্টাপাল্টা কাজ করবেন, অযোগ্য অকাজকে নিয়ে আপনি পড়ে থাকবেন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।